এই যে টাকা এই বেলা, এই এই যে লোক লোক প্লিজ লোক, জলদি জলদি টাইগার লোক। অনেক মাছ মারছো তুমি। ও রে, এবার রাখে এত পুটিকে।
ছাড়ছে।
ও এখানে ছাড় ছিল না, সারা পুটি। তাহলে টাইগার বাইরে ভাইরাল করে দিলাম।
আর এক জাল তো মা পাতার নাই, পানার বুটসা ছাড়াই করছে কি পাইতে গেছে।
জাল কটায় নে? দুই জালে।
এক জালে এটা পড়েও জানেন যেটা ফানার বুটসা হয়েছে এটা
তা তো ভালোই, দুই জালে কত জনে দুই জালে তো একা করে পুটি পাইছে ছোট।
জানলাটা ছায়া গেছে।
সেই
না বুটসা পরিষ্কার করলে ইয়ে হয় না। বুঝলাম
উঠে তো কি
সিলমাইরে দিয়া লাও
দাম খালি বইলে নিয়ে যান।
আল্লাহ
দুই জালে কত
খাইরে তোমার কাকা
দেন করে দিবেন এমনি কয়টা আপনার দাম আছে।
ইয়ে নাই।
বেশ দিই
হুম
ধরু
ধর দেখি আতে নু ধর আজকে তুই
সত্তর টাকা।
আপনি করবেন কে?
তুই আতে নবি না, তুই মারতে ফালে দিব। তোর দিন না দিলে জোর করে নিব না।
কোন আপনি কোন
কয়টা চাস তুই চা?
একশো বিশ টাকা দিন না গো,
বুঝছি, কালি
একশো বিশটাই মাছ যায় না।
একশো বিশ টাকা না গেলে আর কিছু করার নাই।
কালি বুঝছি, কালি বুঝছি, না
দা
ধরু।
না কালি বুঝছিস কাকু, আশা যদি খারে।
হ্যাঁ বেসন তুলে দে না
দিন
হুম।
মনে করতে না ভাই
একশো টাকা সিল মেরে দিয়ে দিল।
না।